সম্মানিত হাজিরিন মজলিস, ভাই বন্ধু এবং বুজুর্গান, হযরতে ঈসা রুহুল্লাহ আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করে বলেছিলেন, আল্লাহ, আমার হায়াতের জিন্দাগিতে যা বাকি আছে সেটা সহ আমাকে একটু আসমানে উঠিয়ে নিন। নবী হয়ে আর থাকতে চাই না। নবীর খাতা থেকে লাল কালি দিয়ে আমার নামটা কেটে দিন, আর হায়াতের জিন্দাগিতে যা বাকি আছে সেটা উম্মতে মুহাম্মাদের খাতায় লিখে দিন। খাবো আর ঘুমাবো, শত্রুর কাছে দিনের দাওয়াত দিতে গিয়ে আর মার খেয়ে মরতে হবে না। ওসব ঝামেলা আর সহ্য করতে পারছি না, কারণ মায়ের পেট থেকে পৃথিবীতে আসা পর্যন্ত 33 বছর ধরে মার খাচ্ছি, আর এই মার খাওয়ার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। তাই উম্মতে মুহাম্মাদি হলে আর মার খেয়ে মরতে হবে না। আল্লাহ, বাকি হায়াতটা আমাকে উম্মতে মুহাম্মাদের খাতায় লিখে দিন। ঈসা রুহুল্লাহ 33 বছর ধরে কেঁদেছিলেন উম্মতে মুহাম্মাদি হবার জন্য। সম্মানিত হাজিরিন মজলিস, কি হবার জন্য? উম্মতে মুহাম্মাদি হবার জন্য 33 বছর ধরে কেঁদেছিলেন। আল্লাহ পাক তার চোখের পানি কবুল করেছিলেন। তাই 33 বছর তার দুনিয়াতে হায়াত দেওয়ার পরেও বাকি হায়াতের জিন্দাগিটুকু সহ তাকে আসমানে উঠিয়ে নিলেন। তারিখের কেতাবে এসেছেন, হজরতে ঈসা রুহুল্লাহ ও হজরতে ইয়াহিয়া আলাইহিস সালাতুস সালাম দ্বিতীয় আসমানে আছেন। আল্লাহ পাক হজরতে ঈসা আলাইহিস সালাতুস সালামকে উম্মতে মুহাম্মাদি করে আবার এই পৃথিবীতে পাঠাবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা হজে গেছেন অবশ্যই লক্ষ্য করে দেখেছেন রসুলের পায়ের কাছে একটি কবরের জায়গা বাকি, সেখানে কবরস্থ হবার সৌভাগ্য কারো হয় নাই। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায়ের আগে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে গেলেন, ওগো, আমার উফাতের পরে তোমরা যেখানে আমাকে কবরস্থ করবে, আমার পায়ের কাছে একটি কবরের জায়গা ফাঁকা রেখে দিবে। এখানে পৃথিবীর কোনো মানুষকে তোমরা কবরস্থ করবে না, কারণ এখানে পৃথিবীর কোনো মানুষের সৌভাগ্য হবে না এখানে কবরস্থ হওয়ার। কারণ এখানে কবরস্থ হবেন বনি ইসরায়েল গোত্রের সর্বশেষ নবী, যিনি উম্মতে মুহাম্মাদি হয়ে আবার এই পৃথিবীতে আসবেন। আল্লাহ পাক তিনার মর্যাদা এত বেশি করে দিয়েছেন, তিনার দাম এত বেশি করে দিয়েছেন যে মরণের পরে আমার পায়ের কাছে তার কবরটি হবার সৌভাগ্য হবেন। আর তিনি হলেন বনি ইসরায়েল গোত্রের সর্বশেষ নবী হজরতে ঈসা রুহুল্লাহ। সম্মানিত হাজিরিন মজলিস, একজন নবীও উম্মতে মুহাম্মাদি হবার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করেছিলেন। তাহলে আমরা কত দামি উম্মত, আমরা সেরা নবীর সেরা উম্মত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি।